প্রিয় দর্শক, আপনাদের মাঝে হাজির হলো কালার ঘরের কালামানিক, কাগজ কমপ্লিট একটি বাইক, 22-এর মডেল, সুপার কন্ডিশন, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card, first party, মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাইকটি রানিং আছে মাত্র অনলি 18,000 কিলোমিটার, একদম জেনুইন চলার বাইক, সুপার কন্ডিশন, দেখতেই পারছেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট নম্বর, আপনার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক রয়েছে, আপনারা দেখে শুনে বাইকগুলো আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। আমার পিছনে একটি এপাচি 4V x connectdouble ডিস্কের বাইক দেখছেন, সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card complete আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সমস্যা নাই। এই বাইকটি মালিকানা পরিবর্তন করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে বাইকটি রান করাতে পারবেন, কোনো সমস্যা নেই। বাইকটি মাত্র অনলি 18,000 কিলোমিটার রানিং আছে। আর আমাদের লোকেশন আমি একটু বলে দিচ্ছি, যেহেতু আমার কাছে আপনারা আসবেন, লোকেশনটাই মূল বিষয় হচ্ছে। আমাদের লোকেশন হচ্ছে খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জেলা শহর থেকে আমার কাছে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। তো বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বলিয়ে চলুন বাইকটি মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি প্রথমে আমি ট্যাঙ্কির বাম সাইড থেকে দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। কোথাও কোনো ঘষা মাজা বা কোনো স্ক্র্যাচ নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। প্রিয় দর্শক, এটা হলো বাইকের ডাইন সাইড থেকে ট্যাঙ্কির কান এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং ইঞ্জিনের কন্ডিশন ডাইন সাইড থেকে এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এটা হলো হেডলাইটের কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। এখানে কিন্তু ডিজে বাল্ব লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, ফ্ল্যাশ মারতেছে, চমৎকার একটা জিনিস। বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখাই আমি আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। মাঠঘাটের কন্ডিশন ইঞ্জিনের বাম সাইড থেকে দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটা একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। বাইকটির নাম্বার হলো ফরিদপুর ল 123331 হলো বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার। পিছনে টায়ার কন্ডিশন দেখাই আপনাদের, এই টাইপের হবে। পিছনের টায়ার কন্ডিশন আবার যদি দেখানোর চেষ্টা করি, ব্যাক প্যানেল এই টাইপের হবে। সর্বশেষ এখন বাইকটি স্টার্ট দেবো আর কি, স্টার্ট দিয়ে সাউন্ড করে শোনার চেষ্টা করবো আপনাদের। সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটির চাবি কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ইনটেক। তো বন্ধুরা, সর্বোপরি বিষয় হলো এখন বাইকটির প্রাইসে চলে আসবো। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 1,70,000 টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।